বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন, আমরা একটু জানবো কোন হাঁসের বাচ্চা কত করে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবই কি রাজহাঁস?
ওয়ালাইকুম সালাম। রাজাস,
ওই সাইডেরটার বয়স কতদিন?
এটা বয়স হলো আপনার 35 দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটা হলো 1600 টাকা জোড়া।
1600 টাকা। আর এটা বয়স কতদিন হয়েছে?
এটা বয়স 4 মাস।
এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া 2600।
2600 টাকা জোড়া। আর এই যে ছোটটার বয়স কতদিন আছে?
এটা বয়স 10 দিন, 900 টাকা জোড়া।
এটা কত করে? 900 টাকা জোড়া। আর এই যে এটা থেকে একটু বড়,
এটা হলো আপনার 25 দিন বয়স। এটা জোড়া 1200।
এটা জোড়া 1200। আপনি কি শুধু রাজহাঁসের বাচ্চাই বিক্রি করেন নাকি অন্যান্য হাঁসও আছে?
না,
পাইকারি বিক্রি করেন?
পাইকারি বেশি, খুচরা বেশি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01721745213।
আপনার নামটা?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। তো বন্ধুরা শুনলেন যে না আলতাফ হোসেন কাকা তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি রাজহাঁসের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। কাকা কি হাঁসের বাচ্চা এগুলা?
এটি নাগিনী হাঁসের বাচ্চা,
নাগিনী হাঁসের। কয়দিনের বাচ্চা এগুলা?
এটি 1.5 মাসের বাচ্চা।
কত করে দিচ্ছেন জোড়া?
150 টাকা পিস বেচছে, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। আর এইটা কি হাঁস কাকা?
চীনা হাঁস,
চীনা হাঁসের কয়দিনের বাচ্চা এটা?
এটা আমার 12 দিনেরও আছে, 8 দিনেরও আছে।
এটা কত করে দিচ্ছেন?
এটি জোড়া 350।
জোড়া 350 টাকা। তো বন্ধুরা আপনারা এই হাটে অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা পাবেন। এই যে এখানে এক ভাই কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন, আমরা একটু জানবো। ভাই এটা কি হাঁসের বাচ্চা?
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। এটা কত করে দিচ্ছেন?
120 টাকা পিস দাম দিতেছি আর কি, 100 টাকা।
100 টাকা করে বিক্রি। আর এটা কোন কি হাঁসের?
এটা দেশি হাঁস,
এটা দেশি হাঁস। এটা জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া 100।
জোড়া 100 টাকা। আর এটাও কি খাকি ক্যাম্বেল? এটা কত করে বললেন?
এটা 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ছোট ভাই কিছু হাঁসের বাচ্চা নিয়ে বসছে, আমরা একটু জানবো কত করে চাচ্ছে। ভাই এটা কি হাঁস? এটা রাজহাঁস। এটা কয়দিনের বাচ্চা ভাইয়া? এটা কত করে চাচ্ছ? জোড়া 1000 টাকা। আর এটার বয়স কতদিন হয়েছে? 20 দিন। এটা কত করে চাচ্ছ? 1200 টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে রাজহাঁসের বাচ্চার দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানেও রাজহাঁসের বাচ্চা নিয়ে বসা হয়েছে। এটা কয়দিনের বাচ্চা এগুলা?
এটা 2 মাস বয়স।
2 মাস বয়স। আর ওই সাইডেরটা ওইটা কত করে দিচ্ছেন জোড়া?
1.5 মাস বয়স। এটা জোড়া হলো 1500 টাকা।
আর এটা জোড়া 2000 টাকা।
এটা জোড়া হলো 2000 টাকা।
সবসময় কি আর কি বাচ্চা বিক্রি করেন নাকি বড় হাঁসও বিক্রি করেন?
সবসময় বাচ্চা বিক্রি করি।
শুধু বাচ্চা বিক্রি করেন? তো উনি শুধু বাচ্চা বিক্রি করেন। আর এই যে ওনার নাম, এই যে কাটা দিয়ে দিলাম। কেউ যদি বাচ্চা হাঁস নিতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন, আমরা একটু জানবো যে কোনটা কত করে দিচ্ছেন। আর এই যে <coughs> এটা কি হাঁস কাকা?
এটা হলো খাকি ক্যাম্পবেল,
খাকি ক্যাম্বেল। কয়দিনের বাচ্চা এটা?
থাইল্যান্ডের কালোটা। এটা হলো বাচ্চা বয়স হলো 2 দিন, নাগিন বলে।
এটা তো নাগিন বলে। এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার বেশি, এটা 70 টাকা পিস।
70 টাকা পিস, 140 টাকা জোড়া। আর এটা কি হাঁস?
এটা হলো বেজিং,
বেলজিং। এটা বয়স কত দিন হয়েছে?
এটা 20 দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটা দিছি 300 টাকা পিস, 1.5 কেজি ওজন আছে একটা।
300 টাকা পিস। এক একটা 1.5 কেজি হয়ে গেছে অলরেডি। আর এটা কি হাঁস?
খাকি ক্যাম্পবেল।
এটা খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 50 টাকা পিস, এটা বয়স হচ্ছে 5 দিন।
এটা কত করে দিচ্ছেন? 5 দিন বয়স, 50 টাকা পিস। এই যে বন্ধুরা দেখছেন, 5 দিন বয়সের বাচ্চা 50 টাকা পিস। তাই যারা যে হাঁসের বাচ্চা নিতে চান তারা চাইলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা, কাকা আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা রসুন লাইপুরা, নবিয়াবাদ, অলিপুর ইউনিয়ন। আমার নাম 01728272637। আমার নাম আসাদ মিয়া, বাড়ি লাইপুরা।
তো বন্ধুরা শুনলেন যে ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি কেউ হাঁসের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আসাদ কাকার সাথে যোগাযোগ করবেন। এই হাটে অসংখ্য হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে, তবে রাজা হাঁসের বাচ্চাটাই বেশি। দেখতেই পাচ্ছেন যে প্রচুর প্রচুর এই যে হাঁসের বাচ্চা, আর সবই হচ্ছে রাজা হাঁসের বাচ্চা। কত করে দিচ্ছেন ভাই? জোড়া 1400 টাকা। এই জোড়া দিচ্ছেন 1400 টাকা করে। তাই যারা রাজহাঁসের বাচ্চা পালতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই যে এখানে উনি কিছু বাচ্চা নিয়ে আসছে। এটা বয়স কতদিন? 1 মাস। এটা কত করে দিচ্ছেন জোড়া? 1600 টাকা, 1300 টাকা। আর এটা বয়স কতদিন হয়েছে? 1.5 মাস। এই 1.5 মাসেরটা কত করে? 1600 টাকা। তো বন্ধুরা দেখছেন সব সাইজের বাচ্চা আছে। এই যে এখানে একটু বড় সাইজের বাচ্চাও আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা কত করে? 2400 টাকা জোড়া। এটা জোড়া হচ্ছে 2400 টাকা, একদম মানে বড় সাইজ হয়ে গেছে। তাই আপনারা সব সাইজের বাচ্চা এখান থেকে নিতে পারবেন, আর সব হাঁসের বাচ্চা পাবেন, এমনকি ছোট বড় সব ধরনের হাঁস পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব বড় বড় হাঁস নিয়ে বসছেন। আমরা একটু জানবো যে আজকে কত করে দিচ্ছেন। ভাই হাঁস কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কোন জায়গার হাঁস এগুলো কাকা?
এটা হাঁস হয়েছে আপনার কিশোরগঞ্জের, জোড়া 1000,
কত করে দিচ্ছেন জোড়া আজকে? জোড়া 1000। এক জোড়া ওজন কেমন আছে কাকা?
এক জোড়া
3 কেজি হবে। কিশোরগঞ্জের হাঁস জোড়া দিচ্ছেন 1000 টাকা। এই যে এখানে আর এক কাকা কিছু হাঁস নিয়ে আসছে। কাকা এটাও কি কিশোরগঞ্জের? সবই একই, সবই এক। এই যে এখানে সব হয়েছে হাসা, মানে সব হয়েছে ছেলে হাঁস। ভাই জোড়া কত করে এটা? 1200 টাকা। এই যে জোড়া দিচ্ছেন 1200 টাকা। এক জোড়া কি 3 কেজি হবো ভাই? হ্যাঁ, আপনি কি কিনছেন? একটু উঠাই না। এই বন্ধুরা দেখছেন এই জোড়াটা মাত্র কিনলেন। জোড়াটা কতটা কিনলেন? 1200 টাকা, একদম 1200, কোনো দামাদামি নাই। এই যে উনি এখানে একদমে বিক্রি করতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক হাঁস নিয়ে আসছেন।
মানে ওনাদের থেকে অন্য কেউ নিয়ে বিক্রি করলে 1300 1400, ওনারা পাইকারি দামে বিক্রি করে। এই যে ওনারা আসলে পাইকারি দামে বিক্রি করে, এই কারণে 1200 টাকা করে ফিক্স বিক্রি করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলজিং হাঁস। ভাই এটা কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ হইছে।
খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এক জোড়ার ওজন কেমন আছে? মানে দুইটা হাঁসের ওজন কতটুকু হইব?
দুইটা তো 9 কেজির কাছাকাছি।
কি বলেন, এক একটা 4.5 কেজি? কত করে দিচ্ছেন? 2400 টাকা জোড়া, 1200 টাকা পিস। আমি একটা উঠায় দেখবো বন্ধুরা, ওজন মাশাআল্লাহ ভালো ওজন, মানে 4.5 কেজি না হলেও 4 কেজির কাছাকাছি ওজন। আর জোড়া দিচ্ছেন মাত্র 2400 টাকা করে। মামা রাজহাঁস কত করে দিচ্ছেন?
3000 3500 টাকা পিস।
3000 থেকে 3500। ওজন কি 5 কেজি আছে মামা?
3-4 কেজি।
3 থেকে 4 কেজি ওজন হবে, 3 থেকে 4 কেজি। দাম চাচ্ছে 3000 থেকে 3500 টাকা। এখানে বেলজিংও আছে, বেলজিংয়ের দামটা কম। বেলজিংয়ের দাম যেমন 1200 থেকে 1400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর রাজহাঁসের দাম চাচ্ছে 3500 টাকা, 3000, 2800 টাকাও বিক্রি করে থাকেন। বন্ধুরা এই হাট থেকে আপনারা হাঁস কিনলে সাথে সাথে এখানে ড্রেসিং করার ব্যবস্থা আছে, আপনারা একদম ড্রেসিং করে নিতে পারবেন সুন্দর করে। কাকা হাঁস কোন সাইজের, মানে কোন হাঁস ড্রেসিং করতে কত টাকা নেন?
জি, চীনা আসলে 80 টাকা, দেশি আসলে 50 টাকা পিস, রাজা আসলে 100 টাকা। আর প্রতি সপ্তাহে বাজারে না খালি কুটিয়া বুধবার শনিবার, শুক্রবার হাসনাবাদ, সোমবারে মণিপুর।
প্রতি সপ্তাহে আপনাকে পাওয়া যায়? সব হাটে আপনি আর কি ড্রেসিং করে থাকেন। তো বন্ধুরা শুনলেন যে ড্রেসিং করার খরচটা কেমন। তো আপনারা যদি এই হাটে থেকে হাঁস কেনেন একদম সাথে সাথে ড্রেসিং করে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে ভাইকে হাঁস নিয়ে আসে। ভাই রাজহাঁস কটা আনছিলেন?
হ্যাঁ, রাজহাঁস আনছিলাম 20টা,
20টা। এক একটা ওজন কেমন আছে?
4 কেজি, 5 কেজি, 4.5 কেজি, 3 কেজির মতো।
মানে 4 কেজির থেকে, মানে 3 কেজির থেকে 4.5 কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ, 3 কেজি থেকে 4.5।
কত করে চাচ্ছেন রাজহাঁস?
চাচ্ছি তো আপনার 3.5 থেকে 4,000 টাকা চাচ্ছি, 3,000 টাকা, 250 টাকা বিক্রি করতেছি।
কয় টাকা করে বিক্রি করেন? 2800 টাকা করে বিক্রি করতেছেন। আর এই যে চীনা হাঁস কত করে বিক্রি করতেছেন?
চীনা হাঁস বিক্রি করতেছি 1800 থেকে 2000 টাকা।
1800 থেকে 2000। আর ওই যে বেলজিং,
রানা হাঁস বিক্রি হইতেছে আপনার 800, 1000 টাকা এরকম।
বেলজিংয়ের আরেকটা নাম কি রানা হাঁস, ওইটা হচ্ছে 800 থেকে 1000 টাকা।
রানা হাঁস হ্যাঁ, 800 থেকে
ওজন কেমন আছে? 3 কেজি হবে এক একটা?
2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দামগুলো কেমন চাওয়া হচ্ছে। আপনারা যদি হাঁস কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়েরা হাঁস নিয়ে আসছেন, একদম এই যে খামারে যেভাবে রাখেন ঠিক ওইভাবে রাখছেন। বড় ভাই কোন জায়গার হাঁস এগুলো?
তবে মামি সিংহের
ময়মনসিংহের। কত করে দিচ্ছেন জোড়া আজকে?
জোড়া 1300,
1300। এক জোড়া কি 3 কেজি হইব? হ্যাঁ, 3 কেজি প্লাস আছে।
3 কেজি প্লাস হবে, বেশি।
তো বন্ধুরা এক জোড়া ওজন আছে 3 কেজি প্লাস, জোড়া দিচ্ছেন 1300 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের হাঁস আর কি ভাইয়ারা নিয়ে আসছেন। তো আপনারা যদি হাঁস কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কাকা কিছু বেলজিয়াম হাঁস নিয়ে আসছেন, আমরা একটু জানবো। কাকা কেমন আছেন? বেচা কিনা কেমন? কতগুলো আনছিলেন?
300। এমনকি এগুলোই আছে? এক একটা ওজন কেমন আছে কাকা?
3.5 কেজি।
কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া 1800 2000।
1800 থেকে 2000 টাকা। তো বন্ধুরা দিচ্ছেন, দামটা হচ্ছে 1800 থেকে 2000 টাকা। আপনার কিনতে আসলে দামাদামি করে আরও কিছুটা কমেও নিতে পারবেন।